আসসালামু আলাইকুম। এখন তৈরি করব কচু দিয়ে একটি ডিমের তরকারি। একদম সহজে আমি তৈরি করে দেখাইছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আসুন এত অল্প সময়তে কিভাবে এই রেসিপিটা তৈরি করছি সেটাই দেখে নিই। মজাদার কচু দিয়ে ডিম রান্না করার জন্য এখানে আমি সামান্য একটু তেল দিয়ে দিব কড়াইতে, শুধু ডিম ভাজার জন্য যতটুকু তেল প্রয়োজন ততটুকু দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিব, ডিম দিয়ে দিব। একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, ডিমগুলোকে ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিব। ডিমগুলো তুলে নিয়েছি। এখন কড়াই ভিতরে দিয়ে দিব 2 টেবিল চামচ মশলা। এটা মিক্স মশলা আমি বানিয়ে রেখেছিলাম, এই একটা ভিডিও আছে আমার কাছে চ্যানেলে দেওয়া, দেখে নেবেন আমি কীভাবে রেখেছি সারা রোজার মাস খাওয়ার জন্য। মশলার কষানোর কিছু নাই, কচুগুলো সিদ্ধ করে পানি ঝরাই নিয়েছি। এখন একটু কষাই নিলেই হবে। কতটা সহজ এভাবে মশলাটা তৈরি করে রাখলে। এখানে 5টা কাঁচামরিচ নিয়েছি ফালি করে দিয়ে। কচুগুলো এমনিতেই অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে আরও একটা মশলা ব্যবহার করব আরও পরে, সেই কারণে অল্প মশলা দিয়েছি। মশলার সাথে 2 মিনিট কষাই নিয়েছি। এখন জলের পানি দিয়ে দিব। জলের পানি দিয়ে দিয়ে এখন ঢেকে দিয়ে বলক তুলে নিব। তরকারিতে বলক চলে আসছে। দিয়ে দিব স্পেশাল একটা মশলা। এটা হলো পেঁয়াজ রসুন ভেজে আমি ব্লেন্ডার করে এভাবে রেখে দিই বক্সে, যখন প্রয়োজন তখন ব্যবহার করি। আমি সবসময় তো আর অল্প কিছু এভাবে দেওয়া যায় না। আমি 2 টেবিল চামচ দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভাজা মশলাগুলো মিশিয়ে নিয়ে এখন ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে দিয়েছি।
ব্যবহার করব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, মিশিয়ে দিব। এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আমি কিন্তু আগের মশলাতে লবণ ব্যবহার করেছি, তাই এখন দেখে নিব লবণ ঠিক আছে কিনা। লবণ দিয়ে দিব স্বাদ মতো। এই পর্যায়ে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ব্যবহার করব না, কারণ আমি যে মশলাগুলো ব্যবহার করছি আমি চাচ্ছি এই ফ্লেভারটা থাক, ধনিয়া পাতা দিব না। এখন ঢেকে দিয়ে রান্না করবো 2-3 মিনিট। 4-5 মিনিট হয়ে গেছে, আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত শর্টকাটে এই রেসিপিটা তৈরি করে নিলাম, ঝামেলা ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়াই কীভাবে ঝটপট তৈরি হয়ে গেল আমার এই রেসিপিটি। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।